তো গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগ যে আবার মাথাচাড়া দিয়ে উঠছে, এটা কইতে আর দ্বিধাবোধ নাই। তারা আজকে রোববার একটা হরতাল ডাকছে। আমরা দেখতে পাই গতকাল রাত থেকেই পল্লবীতে এবং মিরপুরে তারা দুটি বাসে আগুন দিয়েছে। কথা হইল গিয়া, আওয়ামী লীগ আবারও মাথাচাড়া দিয়ে উঠতে চাইতেছে এবং তারা যে কোনোভাবে একটি হরতালকে যদি সফল করতে পারে, এরপর দেখবেন বাংলাদেশের অবস্থা কিভাবে আবহাওয়ার সাথে চেঞ্জ হয়ে যায়। বাংলাদেশ আওয়ামী লীগ কোনো একটা ছোট দল নয়, তাদের নেতাকর্মীর সংখ্যাও রয়েছে অনেক। যদিও তারা কিছু কিছু নেতাকর্মী চলে গেছে দেশের বাইরে, আর কিছু কিছু নেতাকর্মী আছে দেশে, এবং তাদের কর্মীও ব্যাপক। তারা হরতালের ডাক দিয়েছে আজ রোববার, এবং তারই ধারাবাহিকতায় গতকাল রাতে তারা বিভিন্ন বাসে আগুন দেয়। একটা দেয় পল্লবীতে, আর একটা দেয় মিরপুরে। আমার জানা মতে আরও দুই এক জায়গায় দিয়ে থাকলে কেউ কইয়েন। তো এখানে কথা হচ্ছে, এই হরতাল, এই অবরোধ করে কি আওয়ামী লীগ আবারও পুনরায় ক্ষমতায় আসতে পারবে? তো এখানে একটা ভাবনার বিষয় আছে। আওয়ামী লীগ যেহেতু বিগত এক বছর ধরে কোনো মাথাচাড়া দিয়ে ওঠার সাহস পায় না, গোপালগঞ্জের ঘটনার পরে তারা সেই সাহসটা পাইছে এবং তারা যদি কোনোভাবে একটি হরতালকে সফল করতে পারে, তাইলেই দেখবেন আওয়ামী লীগের খেলা। তো আমরা বাংলাদেশের মানুষ তাদের হরতালকে কি কোনোভাবে সফল হইতে দিতে পারি? তারা যা করিয়ে গেছে আমাগো লগে, আমরা এই কথার উত্তরে এক কথায় না। কিন্তু এখানে দেখার বিষয় আছে, আওয়ামী লীগের নেতাকর্মীর সংখ্যাও কিন্তু অনেক। হয়তোবা তারা এখন মাথা নিচু করে রইছে, যেই মাথাটা তুললে জাগাইবে, ওই দেখবেন আগের মতো সব হয়ে গেছে। তো আমাদের উচিত এখনো সতর্ক হওয়া, আওয়ামী লীগ যাতে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। যদি ওঠে, তাহলে কপালে দুঃখ আছে অনেকেরই। তাদের উদ্দেশ্যে বলি, দেশে স্বাভাবিক রাখতে আইন শৃঙ্খলা বাহিনীর দিকে একটু কঠোর নজর দেবেন, নাইলে আওয়ামী লীগ যদি উঠতে আইতে পারে, মনুরা গেদুরা, এরকম যাইবেন, হ্যাঁ দৌড়িয়েও কুল পাইবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।